কম্বাইন্ড আপনার যে ভর্তি পরীক্ষার বিষয়ে ইতিমধ্যেই গুচ্ছ প্রক্রিয়া একটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, সেটা কার্যকর আছে। তবে আমরা একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আসলে বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু সুনির্দিষ্ট আইন দ্বারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। তো সেক্ষেত্রে আমরা তাদের সকলের সম্মতির ভিত্তিতে কিন্তু আমরা এই গুচ্ছ পরীক্ষার পদ্ধতিতে আসতে পারি। সেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান যদি বিশেষায়িত প্রতিষ্ঠান হিসেবে বা অনেকগুলো আমরা যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে তারা যদি অংশগ্রহণ করতে না চান, কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটি বিশেষ চরিত্র আছে, বিশেষ ঝোঁক আছে, বিশেষ আপনার গবেষণার প্রতি একটা আলাদা একটা মানে প্রক্রিয়াও আছে। অনেকগুলো প্রতিষ্ঠান আছে আমাদের দেশে কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, তারা অন্যান্য প্রতিষ্ঠানের সমান বা অন্যান্য প্রতিষ্ঠানের যেই বিদ্যমান গতানুগতিক কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে চাচ্ছেন না, তারা বিশেষায়িত হতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবাইকে গুচ্ছ পদ্ধতিতে আনাটা অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। আর শিক্ষার্থীদের জন্য সেই চয়েসের জায়গাটাতেও আমাদের একটু খেয়াল রাখতে হবে যে গুচ্ছ পদ্ধতিতে তারা যাতে করে অংশগ্রহণ করতে পারে, পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানগুলোতেও তারা যাতে করে অংশগ্রহণ করতে পারে আলাদা আলাদাভাবে, এবং পুনর্বার মানে পুনরায় সেটা পরীক্ষা দেওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু একবারে দিয়ে দিলে তাদের পক্ষে আর সুযোগটা সেটা থাকে না। তো এই ফ্লেক্সিবিলিটিটাও আমরা নিশ্চিত করতে চাচ্ছি, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে সবকিছু আসলে একজোট করে ফেললে যে সমস্যাটা সমাধান হবে তা কিন্তু নয়, সেটা আবার অন্য সমস্যাও সেখানে সৃষ্টি হতে পারে। তাই এটা সম্মতির ভিত্তিতে অংশগ্রহণমূলকভাবে যাতে গুচ্ছ প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করা যায়, কিন্তু যেই প্রতিষ্ঠান সেখানে সম্মত হবেন না তাদের যে একাডেমিক ডিসিশন সেটাকেও তো আমাদের অবশ্যই সম্মান করতে হবে।